গন্ডগোল, স্বামী স্ত্রী ঝামেলা হয় কি হয় না বলেন তো? বিশেষ করে রমজানে হয় বেশি করে হয়ে থাকে, কারণ রাগ কইরেন না ফির আবার, আমি তো শুনি নাই কারোর কাছ থেকে ভাই। তো এই সময় এই মাসটার মধ্যে স্বামী স্ত্রীর ঝগড়াও বেশি লাগে, আবার মহাব্বতও বেশি হয়। বেশি করে বুড়া বুড়ির মহব্বত বেশি, ঠিক কিনা বলেন? বুড়ি যদি বিয়ানের বাড়ি বেড়াইতে গেছে ধরেন, শখ আছে না ভাই? বুড়ির শখ নাই বিয়ানের বাড়ি বেড়ানোর? বুড়ি গিয়েছে, এখন যে যুগ, একটা ফোন হাতে নিবে, নিয়ে বলবে, "কেরে কই তুই? কেরে কই তুই?" বলে, "মাইয়ার বাড়ি যাচ্ছম, বিয়ানের বাড়ি যাচ্ছম, মানে গপ্প সপ্প করম।" দেরি করিস না, তাড়াতাড়ি বাড়িতে, আমাকে ভালো লাগে না। ওর কি যৌবন আছে? আছে, আছে ভাই, যৌবন আছে। কিসের টান? মহাব্বত, ভালোবাসা। বয়সকালে আল্লাহ রাব্বুল আলামিন এই বুড়ি মা, বুড়া বাবা, আল্লাহ রাব্বুল আলামিন যে একটা ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন, সুবহানাল্লাহ, কি মহাব্বত! বুড়ার টানে বুড়ি থাকতে পায় না, বুড়ির টানে বুড়ি ঠিক থাকতে পায় না, ঠিক কিনা ভাই? কিন্তু তার থেকে বেশি টান কার উপরে হইতে হবে বলেন তো? আল্লাহর উপরে হইতে হবে। কিন্তু সে আল্লাহর উপর টান বাদ দিয়ে আজকে আমরা দুপুরবেলা ভাত খাই, বিড়ির নেশায় রোজাটাও নষ্ট করে ফেলি, ঠিক কিনা? আর একটা কথা না বললেই যেটা নয়, যে কয়জন ভাই তারাবি পড়েন, সেই কয়জন ভাই চলে আসছেন হাতে গোনা, ঠিক কিনা? আপনাদের তো এই সমাজের মধ্যে মনে হয় এতেকাফে থাকার লোক নাই।
নাই।
আজকে রাত থেকে এতেকাফে বসতে হবে ভাই। আমি আর বলবো না, কারণ আপনারা এলাকাবাসী পাপী হবেন, দোষী হবেন, গুনাহগার হবেন, এতে আমার করার কিচ্ছু নাই। কারণ আপনারা এমন মানুষ, শুনবেন, কিছু বলবো আমি, আপনাদের কথা বলতেছি আমি। আপনাদের নির্লজ্জ মানুষ আপনারা, আমি আপনাদের একজনকে বলবো না, আপনারা বলবো আমি। আপনারা নির্লজ্জ মানুষ, তার প্রমাণ আমার কাছে আছে, নেবেন? একজন ইমাম মানে কি বলেন তো ভাই? বলেন। নেতা। নেতা কোনোদিন কবরত নামে দেয়? হ্যাঁ, আপনাদের এলাকাতে এসে আমার দুইটা কবরে নামা লাগছে, জীবন আমি কোনো জায়গায় দেখিনি। ছি, ছি, আপনি এই কাজ করেন কেন? আপনার ইমামকে নামায় দেন কবরে, নামেন কবরে আপনি, আর আপনার কথা শোনা লাগে ইমামদের। ছি, আমার খুব খারাপ লেগেছে ভাই, কেমন মানুষ আমরা। কবরে কি আপনি যাবেন না ভাই? যাবেন না, যাবেন না, আপনারা যাবেনই না।
দয়া করে এই খারাপ কাজটা আর কোনো দিন করবেন না, কারোর সাথে না। দয়া করে আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে। প্রিয় ভাইরা, রাগ করলেন? রাগ করছেন আপনারা, আমি জানি। আপনি রাগ করবেন, আমি জানি, কারণ আছে। ডাইরেক্ট বলে ফেলছে, আমি ডাইরেক্ট বলা মানুষ, আমি ডাইরেক্ট বলা মানুষই আমি। আমি রাগ করবেন এটা জানি। মুরগি জবাই করতে পারেন না নিজেরাও আজ পর্যন্ত, ঠিক কিনা ভাই? ভাই, ভুল কইলাম নাকি? মুরগি জবাই করতে পারেন না।